ঐক্যমত কমিশন সরকারের কাছে তারা যখন সুপারিশ পাঠাবেন, আমাদের মধ্যে যেসব ব্যাপারে ঐক্যমত বা বোঝাপড়া, যেসব ব্যাপারে আমাদের ভিন্নমত আছে, সবটা বিবেচনায় রেখে বাস্তবে যা হয়েছে, যেখানে বোঝাপড়া, যেখানে সমঝোতা, যেখানে ঐক্যমত, সেভাবেই তারা সরকারের কাছে সুপারিশ পাঠাবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের নেতৃবৃন্দ এখানে বলেছেন, ঐক্যমত কমিশন তারা আসলে আমাদের ঐক্যমত কমিশনে যেসব প্রশ্নে বোঝাপড়া আমাদের ঐক্য, সেগুলো সব ক্ষেত্রে তারা অনুসরণ করতে পারেনি। তারা তাদের অগ্রাধিকার, তাদের চিন্তাও তাদের এই সুপারিশ মালার মধ্যে আমরা দেখেছি যেটা সরকারের কাছে দিয়েছে। সমস্যা তৈরি হয়েছে ওখান থেকে। এবং যে ঐক্যমত কমিশনের এই সুপারিশ নামার মধ্যে আবার ঐক্যমত কমিশনের প্রধান যিনি একই সাথে সরকার প্রধান ডক্টর ইউনূস, তারা স্বাক্ষর করেন। তার মানে বোঝা যাচ্ছে যে এটা সরকার প্রধান তারও এখানে সম্মতি, একবারে তারও এখানে সম্মতি আছে। তার অর্থ হচ্ছে যে বিদ্যমান যে সংকট তৈরি হয়েছে এই সংকটের জন্য, এই জন্য আমরা বলেছি যে রাজনৈতিক দলগুলোর সমঝোতা বোঝাপড়া অনুসারে সুপারিশটা করতে না পারার জন্য মনে হচ্ছে অনেক কিছু তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তারা একটা ইম্পোজ করছেন, সংকটটা এই জায়গা থেকে তৈরি করছে।